শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। বাড়ি পুরো ফাঁকা, আর আজকের থেকে একটা অন্যরকম ভিডিও শুরু করব এবার। এতদিন তো অনেক লোকজন ছিল, সবাই ছিল, সবাই চলে গেছে। সকালবেলা ইতি পিসিরাও বাড়ি চলে গেল। আর আজকে নতুন ভিডিও শুরু করছি এই চা দিয়ে। তাহলে চলুন আজকে সারাদিন কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই দেখ,
এটা কি
পড়তে গেছিল ওখান দিয়ে খাবার তুলে নিয়ে আসি।
কোটোটা তো হাড়ির মতো, খুব সুন্দর। তিতলি, তোর মন খারাপ করছে?
টেস্টি। হুম, গায়ারা চলে গেল, আমার খেলার সাথী চলে গেছে।
ভাল লাগছে না? এই যে চা আর নিমকি। কি করো?
এই যে কাকা বাজার নিয়ে এসেছে,
কি কি নিয়ে এসছে বাজার?
বেগুন আনছে, আলু, সিম, ভেন্ডি, উচ্ছে আর ফুলকপি, পটল, কাঁচা লঙ্কা, অনেক কিছু আনছে।
ফুলকপিটা তো আজকে প্রথম শীতের।
হুম হুম শীতেরই ফুলকপি মনে হচ্ছে, দেখে তো ওরকমই লাগছে। তো জ্যাঠারে মাছ ধরতে বলবো, মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো।
তাই বলবো।
আর গাছে থেকে টক শাক রান্না করবো, টক শাক রান্না করবো।
টক শাক।
হুম।
আছে দুটো লাউ হয়েছে আর একটা কুমড়ো হয়েছে, যাই তুলে নিয়ে আসি।
হুম, ওর মাঝে একটা বাচ্চাগুলো হয়েছে গো।
হ্যাঁ, বাচ্চাগুলো কি সুন্দর বাচ্চা।
ওই দেখুন, ওই দেখুন, ওর মাও চলে আসছে।
হুম, কি সুন্দর বাচ্চা, মা কোলে, মা যাচ্ছে তারে আমরা নিয়ে যাই নাকি, ওই জন্য মা কাছে যাচ্ছে। সবারই বাচ্চার উপর টান আছে,
হুম,
মানুষ কি গরু সবারই টান আছে।
কি সুন্দর চোখ ফোটে না এখনো মনে হয় বাচ্চাগুলোর। ওরে মা, তোমার মেয়েরা চলে গেল, তোমার মন খারাপ করতেছে না?
হুম, হ্যাঁ, মন খারাপ করে তো, আইসে কদিন থেকে গেল, আমার মনটা খারাপ করে।
সত্যি খুব মন খারাপ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এতদিন এত মজা করেছি, হট করে পুরো বাড়িটা ফাঁকা, পুরো বাড়ি ফাঁকা। আর এখন ঘর মর গোছানো চলছে। এ কদিন তো খুব ওলট পালট ছিল আপনাদের তো।
আমার মেজো মায়ের বাড়িতে আমি একটু যাই, দেখা করে আসি। আরো দূরের বাড়িতে যাওয়া হয় না, দূরে।
তো ঘর বাড়ি আজকে গোছানো হবে সব। আজকে অনেক কাজ আছে বাড়িতে, মানে এতদিন মানে অতটা ঘর পরিষ্কার করা হয়নি। আসছে যাচ্ছে, জামা পাল্টাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে, এইসব হচ্ছিল। তো আজকে পুরো ঘর গোছানো হবে। সকালবেলা ঘর মোছা হয়েছে, পুরো ঘর ঝাড়াও হয়ে গেছে। বিছানার চাদরগুলো পাল্টাতে হবে, সেগুলোকে ধুতে দিতে হবে। কাজ আছে আজকে, ছোট ছোট অনেক কাজ। ওর মা এখানে কি গাছ লাগাইছে?
ওই নালতে শাক আছে, পুঁই শাক আছে, পালন আছে, তারপরে পাট ডাঁটা শাক আছে, লাউ গাছ আছে, কুমড়ো গাছ আছে, সব লাগাইছি।
সব লাগানো হয়েছে। শীতের ফসল লাগানো কিন্তু আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে। আর লাউটা কই, লাউ?
ওই যে লাউ,
এই দেখুন দুটো লাউ হয়েছে।
ওখান দিয়ে যাবো আমি,
হেন্দে যেতে পারতাম
ওখান দিয়ে যাই,
না, ধরছি,
তুলিয়ে নি।
চলে আসো। এই দেখুন কুমড়োটাও হয়েছে। নাও টাকা একবার এদিকে, টাকা এদিকে। যেটা কি করো, বীজ দিচ্ছ?
ওই যে বীজ দি।
পোকা হয়েছে গাছে?
হুম, আমার গাছে পোকা হয়ে গেছে।
হুম, বেশ দাও।
কুমড়ো কুমড়ো কাটিয়ে নিয়ে গেলাম, লাউ কুমড়ো সব। হ্যাঁ, একটা কুমড়ো আছে, তুমি কাটিয়ে দেবো এক সময়।
ওটা জলের দিকে হয়েছে।
জলের দিকে তো পারলাম না, তাহলে গাছে মরে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে দেবো।
চলুন তাহলে। এই দেখুন কি সুন্দর হয়েছে লাউটা। গাছগুলো মরে যাচ্ছে কেন কে জানে, গাছগুলো টেকাতেই পারছি না।
হ্যাঁ, গাছগুলো ঠিক কিছু না কেন কি জানি।
কি জানি ঠাকুমা, আমাদের বাড়িতে লাউ গাছটা মানে টিকতেই চায় না।
হ্যাঁ লাউ,
গো ঠাকুমা, হয় আর মরে যায়।
হ্যাঁ।
ও তুই ধরবি? আমার টোকো দেখুন কিরকম তাকিয়ে আছে, সবে মনে হাঁটা শিখছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন দুপুরবেলা কত বৃষ্টি, ভীষণ জোরে কিন্তু বৃষ্টি পড়ছে। আর মেঘ দেখুন, আর চারিদিক কিন্তু অন্ধকার হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কি অন্ধকার না। আর বাবা পিসারা এখন বাবাদের রান্না করতে কিচেনে চলে যাচ্ছে, তাই রেডি হচ্ছে ওইদিকে। এখন ব্লগ আছে তো যাচ্ছে ওখানেই, তো বৃষ্টি মাথায় নিয়েই যাচ্ছে। অনেকে বলেন এগুলো আবার কী রকম, এগুলো আবার সময় লাগে নাকি, ক্যামেরা ধরলেই হয়ে যায়। ক্যামেরা ধরলে এই বৃষ্টির দিনেও যেতে হচ্ছে শুধু আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সব কাজেরই খাটনি আছে, কোনো কিছুরই যে চাইলে আমার পেয়ে গেলাম সেরকম কিছুই না। খাটনি করলেই তার সফলতা ঠিক পাবেনই পাবেন, সেটা অল্প হোক আর বা অল্প হোক বা বেশি। এই দেখুন একটা জামা কালী পুজোর মধ্যে পেয়েছি, পিসি দিয়েছে, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। জামাটা খুবই সুন্দর।
এই দেখুন জামাটা, এই যে এই যে সামনের কাজটা এরকম, এই দেখুন। আর এই যে তার সাথে আছে এই যে ওড়না, ওড়না আর এই যে প্যান্ট। এটা পিসি দিয়েছে, কেমন হয়েছে কিন্তু জানাবেন। আর এই একদিকে বৃষ্টি পড়ছে, খুব মজা হচ্ছে কিন্তু। আর পুজো করার জন্য, আর আমাদের বাড়িতে তো প্রায় পুজো লেগেই থাকে, তো পুজো করার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন শাড়িটা, এইটাও কেমন হয়েছে জানাবেন, আমার তো বেশ পছন্দ হয়েছে। এই দেখুন, হয়তো মা পরতে পারবে বা আমি পরতে পারবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন এটা। ব্যাস এই কটাই কেনাকাটা হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর খুব নরম সফট এইটা কাপড়টা। এখন একটু বিকালে ঘুরতে যাচ্ছি কিছু শীতের কেনাকাটা করতে, মানে মুখে মাখা এইসবই ক্রিম ট্রিম। চলুন ছোটোখাটো একটা কেনাকাটা করব, কারণ শীতকাল তো পড়েই গেছে আর এখন ভালোই ঠান্ডা পড়েছে। আর একটু বাজারে একটু ঘুরবো, আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি। চলুন তাহলে। আমরা এখানে এসেছি একটু টিফিন করতে। আমরা এখানে আসার একটাই কারণ, কারণ কালী পুজোতে শুক্লাকে কিছু খাওয়াইনি আমি। ও বলেছিল তোরা যে প্রাপ্তিতে খাবার খেয়েছিস ওখানে খাবে, তাই ওকে আজকে নিয়ে এসেছি। ও যা খাবে তাই খাওয়াবো আজকে। চলুন দেখি, এখানে তো বাবার সাথেও এসেছিলাম, আবার এসেছি। আমরা এখন এইটা অর্ডার করেছি, এই দেখুন। তুই হ্যাপি? তো বাজারে তো গেছিলাম, আপনাদেরকে বললাম। আর বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি। এই যে শীতের বডি অয়েল, দুটো পন্স, একটা কাকিদের আর একটা আমাদের। টিপের পাতা তিতলির জন্য এক পাতা, ত্রিধার জন্য এক পাতা। এই নাও,
দাঁড়াও। ও বাবা,
এটা ত্রিধার আর এটা তিতলির ছোট ছোট ক্লিপ। আর এই দুটো একটা ল্যাকমের সিসি ক্রিম, আর এটাও একটা ফাউন্ডেশন নিয়ে এসেছি। আর একটা ফেস ওয়াশ নাই, ফেস ওয়াশ ছিল না তো ফেস ওয়াশ। আর নখ নিয়ে আসছি, নখ তো আমাদের বাড়ির কারণ নাই দেখুন, তাই জন্য নখ কিনে নিয়েছি। এইগুলো কালী পুজোতে বাজার করলে খুবই ভালো হতো, কিন্তু কালী পুজোতে তিন দিন বাজারে গেছি। আপনাদের তো বলেছিলাম ভিডিওতে যে আমরা যেই দোকানটায় কেনাকাটা করি সেই দোকানটা বন্ধ ছিল। এই দেখুন, কিন্তু বড় বড় নেলগুলো, বড় ছোট সব রকম আছে।
বলো তিতলি এসেই দেখছি।
আমার বোন এসে দেখলেই শেষ। আর সব থেকে একটা বড় গিফট আছে আর একটা, এই দেখুন, এটা ত্রিধার জন্য এনেছি, ত্রিধার জন্য আমার। আবুনু তোমার কি
কি নিয়ে এসছে? দেখো দেখো দেখো।
ওই দেখো উঠে গেছে।
এই দেখো,
এই দেখো দারুণ।
এই
এ বাবা, এটা কি?
ইয়ে, এটা নাও, এটা দাও, এটা দাও, না ভয় পায়।
দাঁড়াও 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 দাঁড়াও। ও সেটা কি?
পুতুল, এই নাও, দাঁড়াও, ভয় পাচ্ছ? আর এই যে এখানে কটা মিষ্টি আছে, এটা মি চিনি ছাড়া না, সুগার ফ্রি ইয়ে কালাকান, আর কিছুই না।
হুম।
ব্যাস এই কটাই কেনাকাটা হয়েছে।
এই যে, এই যে।
এই আমার সোনামণি কই? এটা আমার সোনা, এটা আমার সোনা। হ্যাঁ, চুল কে কেটে দিয়েছে? হ্যাঁ, কে কে?